প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়েস্ট পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো সপ্তম শ্রেণীর Itihash ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্ন নিয়ে। এটি একটি নমুনা প্রশ্ন। এই প্রশ্ন নমুনা প্রশ্নটি হুবহু কোথাও কিন্তু ব্যবহার হবে না। আচ্ছা, তোমাদের সিলেবাস অনুযায়ী প্রতিটা অধ্যায় থেকে কিরকম প্রশ্ন হতে পারে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বার্ষিক পরীক্ষার শুরুতে প্রথম 30 মিনিটে তোমাদেরকে বহু নির্বাচনী বা এমসিকিউ পার্ট অ্যান্সার করতে হবে। প্রথমে তোমাদেরকে 15টি বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ প্রশ্ন থাকবে, যার পূর্ণমান হচ্ছে 15 করে। এরকমভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। আমি প্রশ্ন পড়ছি না, তোমরা পজ দিয়ে প্রশ্নগুলো দেখে নিতে পারো। এই এমসিকিউ প্রশ্নের সাথে তোমাদের পরিচয় রয়েছে, তবে এই ধরনের প্রশ্নের সাথে হয়তো তোমাদের পরিচয় নেই। যেরকম তোমাদের একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে এবং এই অনুচ্ছেদের উপর নির্ভর করে 11 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলেছে। এই অনুচ্ছেদটা পড়ে ভালো করে বুঝে তোমাদেরকে 11 নম্বর প্রশ্নের উত্তরটা দিতে হবে। ঠিক এখানে একই রকমভাবে দেখো 7 নম্বর প্রশ্ন একই রকম একটা ছোট্ট অনুচ্ছেদ রয়েছে, তার উপর ভিত্তি করে এই প্রশ্নের উত্তর দিতে হবে। এই এমসিকিউগুলোর সাথে তোমাদের হয়তো বা পরিচয় নেই। এইভাবে করে তোমাদেরকে মোট 15টি এমসিকিউর উত্তর দিতে হবে। এর সাথে তোমাদের এক কথা উত্তর থাকবে 10টি, তার মধ্যে 10টি উত্তরই তোমাদেরকে দিতে হবে। প্রতিটি মান হচ্ছে 1 করে। এই 10টি উত্তর এবং 15টি এমসিকিউর উত্তর তোমাদের দিতে হবে প্রথম 30 মিনিটে। ঠিক আছে, প্রথম 30 মিনিটে এর উত্তরগুলো দেওয়ার পরে তোমাদের রচনামূলক অংশ শুরু হবে, যেখানে শুরুতেই তোমাদের সংক্ষিপ্ত 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। 10টির মধ্যে 10টি তোমাদেরকে উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, 10 দুগুণে 20। এরপর তোমাদেরকে উত্তর দিতে হবে রচনামূলক প্রশ্নের, যার প্রথম বিভাগ হচ্ছে প্রেক্ষাপটবিহীন। এখানে তোমাদের 3টি প্রশ্ন থাকবে এবং এই 3টি প্রশ্ন সরাসরি বই থেকে দেওয়া থাকবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, তাহলে এখানে পূর্ণমান হচ্ছে 15। দ্বিতীয় বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর। এইখানে তোমাদের প্রশ্নের উত্তরগুলো শুরুতে তোমাদেরকে একটা ছোট্ট অনুচ্ছেদ দেওয়া থাকবে বা বিভিন্ন ঘটনা দেওয়া থাকবে, ছবি দেওয়া থাকতে পারে, ছক দেওয়া থাকতে পারে, অনেক কিছুই দেওয়া থাকতে পারে। তার উপর ভিত্তি করে তোমাদেরকে দুটি করে প্রশ্ন দেওয়া থাকবে। যেমন দেখো 1 নম্বর প্রশ্ন এখানে ছোট্ট একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে, সেই অনুচ্ছেদের উপর ভিত্তি করে তোমাদেরকে ক এবং খ দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ক এর মান হচ্ছে 3, খ এর মান হচ্ছে 5। 3 আর 5 মিলে এখানে প্রথম 1 নম্বর প্রশ্নের মান হচ্ছে 8। এইভাবে করে তোমাদেরকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8 করে, 5 8 40 মার্ক হচ্ছে এইখানে। এই প্রশ্নগুলো কিভাবে হবে? আমি আবার বলছি, অনুচ্ছেদ থাকতে পারে। দেখো 2 নম্বর প্রশ্ন একটা অনুচ্ছেদ রয়েছে, 3 নম্বর প্রশ্ন দুটি ঘটনা রয়েছে, তার উপর ভিত্তি করে এই প্রশ্ন দুটি সাজানো হয়েছে। ঠিক এই দেখো 5 নম্বর প্রশ্ন একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, তার উপর ভিত্তি করে ক ও খ দুটি প্রশ্ন সাজানো হয়েছে। তোমাদের ক নম্বর উত্তর এখানে হচ্ছে গিয়ে প্রশ্নের মান 3, খ এর প্রশ্নের মান হচ্ছে 5, সর্বমোট 8।
এইভাবে করে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভরটা এইরকম হবে। তোমাদের সিলেবাসের উপর থেকেই আসলে এই প্রশ্নগুলো হবে, এই জন্য তোমাদের সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে। তাহলে তোমাদের দেখো পুরোটা যদি একবার সামারি আমরা দেখি বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কিরকম হতে যাচ্ছে। শুরুতেই প্রথম 30 মিনিট তোমাদেরকে এমসিকিউ পার্ট থাকবে। এমসিকিউ পার্টে প্রথম তোমাদেরকে 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়ার পর এক কথায় উত্তর দিতে হবে 10টি। 10 এবং 15 মিলে 25 মার্কের প্রশ্নের উত্তর প্রথম 30 মিনিটে দিবে। তারপর লিখিত প্রশ্নের শুরুতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, যার প্রতিটির মান হচ্ছে 2 করে 20 মার্কের। তারপর রচনামূলক অংশের ক বিভাগে থাকবে 3টি বড় বড় প্রশ্ন, যার মান থাকবে 5 করে, যার পূর্ণমান 15। খ বিভাগে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, যার প্রতিটি এখানে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5টির প্রতিটি মান হচ্ছে 8 করে। এইখানে বিভিন্ন অনুচ্ছেদ, ছক কিংবা ছবি আকারে তোমাদের দেওয়া থাকবে প্রশ্নগুলো। সেই অনুচ্ছেদ, ছক বা ছবির উপর ভিত্তি করে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, 3 আর 5, এভাবে ভাগ করে 8 মার্ক থাকবে প্রতিটা প্রশ্নের মান। আমি প্রশ্নগুলো পড়ছি না, তোমরা ভিডিওটা পজ করে প্রশ্নগুলো পড়ে দেখতে পারো। প্রশ্নটা পড়লে আসলে অনেকটা সময় চলে যাবে, তাই আমি পড়লাম না। এই হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার বা সামষ্টিক পরীক্ষার প্রশ্নের ধরন। এটা একটা নমুনা প্রশ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি বুঝতে না পারো আমাদেরকে কমেন্টে জানাতে পারো, চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই সেটা পরিষ্কার করে বুঝাবার জন্য। তোমাদেরকে আবার বলে রাখছি, এইরকম প্রশ্নের উত্তরের জন্য তোমাদের সিলেবাসটা খুব ভালোভাবে কমপ্লিট করতে হবে এবং তার জন্য ওয়াইস পয়েন্ট চ্যানেলে তোমাদের সিলেবাসের প্রত্যেকটা অধ্যায়ের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নের ধারাবাহিকভাবে ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই জন্য তোমরা আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, যেন প্রত্যেকটা অধ্যায়ের ভিডিওর নোটিফিকেশন খুব সহজে তোমরা পেতে পারো। তাই তোমাদেরকে ওয়াইস পয়েন্ট চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।